এই দেখো বন্ধুরা, কোথায় এসেছি যাচ্ছে দেখো। এখন ওই দিকটা করে গেলে তোমাদের জলযাত্রী দেখাবো, কিন্তু এখন তো যেতে পারছি না। দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো মায়ের দর্শন করো। বাবরে সবাই এক। চ মায়ের দর্শনটাই করাই। হ্যাঁ মানে এখানে থাকবি, যাবি না কোথাও, দাদার কাছে থাকবি। দেখো বন্ধুরা, জলযাত্রীদের দর্শন করবে। আমি এখানে দর্শন করো। দেখো হাইওয়ে, কামারকুণ্ডু হাইওয়ের উপরে জলযাত্রীরা সব কেমন সারি সারি দাঁড়িয়ে আছে দেখো, দেখেছো? মায়ের দর্শন করেছি, মায়ের দর্শন করো। শীতলা মা সবার মঙ্গল করবেন। মা মা সবার মঙ্গল করেন। মা মা হচ্ছেন সবার। মা কালী, মা মনসা। এখন তো দরজা দেওয়া আছে, গ্রিল দেওয়া আছে, দেখানো যাচ্ছে না। এই দেখো কামারকুণ্ডু শীতলা মায়ের মন্দির, মা আছেন, কালী মা আছেন, মনসা মা আছেন। দেখেছো এত ভিড়েতে আমার আওয়াজ পাচ্ছ তোমরা? যদি আওয়াজ পাও অবশ্যই একটা লাইক দাও, কমেন্টস করো, বলে জানতে পারবো কেমন করে যে তোমরা শুনতে পাচ্ছ। দেখতে থাকো। এই দেখো, এটা এখানে কি হয় বলো, সবাই কমেন্টস করে বলো এখানে কি হয়। মায়ের মন্দিরের সামনে দেখো, এই যে মা, একজন লাইক করেছে, জানিস খুব, একজন লাইক করেছে। তাহলে বলবি। এখানে শীতলা মায়ের মন্দির দেখালাম, দেখেছো তোমরা? বলো বন্ধুরা, কমেন্টস করো। হাই বন্ধুরা, কোথা থেকে দেখছো বলো? এই দেখো, এত আলো দেখতে পাওয়া মুশকিল। একটা দেখো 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 বন্ধুরা, এটা হচ্ছে কামারকুণ্ডু। তোমাদের জলযাত্রী দেখাবো তো কি করে দেখাবো, উপরে উঠতে পারছি না। কে আবার ফোন করছে? ও, কি হয়েছে? যাত্রীদের ঘরে গিয়ে দেখাবো, যাত্রীরা এতটাই মানে এতে আছে, আলো পড়ছে, আলোর কাছে ঠিক দাঁড়িয়ে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। আর উপরে তো উঠবো, উপরে উঠতে পারছি না এখন। হ্যাঁ, বাবুকে আনতে গেছে, বাবুকে নিয়ে কি হলো না, বিস্কুট প্যাকেট দাঁড়া।
দেখো, লাইক তো দিলে, আবার তুলে নিলে কে? পছন্দ হচ্ছে না? কমেন্টস করো বন্ধুরা, নইলে জানবো কেমন করে কোথা থেকে কে বলছো। দেখো কত সবাই জলযাত্রী দেখতে এসেছে। তোমরা কে কে জলযাত্রী দেখতে যেতে ভালোবাসো অবশ্যই জানাবে। এই যে শীতলা মায়ের মন্দিরে এসেছি, শীতলা মায়ের মন্দিরে। আর উপরে হচ্ছে হাইওয়ে, উপর দিয়ে জলযাত্রীরা যাচ্ছে, আমরাও যাব উপরে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা যখন উপরে উঠবো জলযাত্রী দেখতে পাবো, বুঝতে পারবো। এই দেখো একজন বাচ্চা নিয়ে এসেছে, বাচ্চাটা মায়ের মন্দিরে বসে আছে, দেখেছো? কমেন্টস করো বন্ধুরা, কমেন্টস করো। গল্প করবো তো, কি করে গল্প করব? কখন যাবো রে বাপি, কখন আসবে?
মা গো মা, মায়ের গেটটা না খুললে জানবো দেখো। মা গো মা শীতলা মা, সবার মঙ্গল করো মা। এখানে আছেন মা মনসা, এই দেখো মা মনসা। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির, কামারকুণ্ডু শীতলা মায়ের মন্দির। মানে বাপি আসছে কি দেখ, রাস্তাটা দেখ। এই দেখো বন্ধুরা, জলযাত্রীর সমাগম। জলযাত্রীদের ঘরে বিস্কুট দেবে বলে এসেছি, দেখবে? এই দেখো বিস্কুট, এক প্যাকেট এখানে, এক পেটি এখানে আছে, এখনো দু পেটি আনছে, এক পেটি দু পেটি এখনো নিয়ে আসছে।
বিস্কুটের পেট মানে ব্যাগটা নিতে হবে তো, বলছে তো আসছে,
কোথায়?
এসে পড়ে বলছে। এই দেখো এসে পড়েছে। দে পেটিটা দে, আমাকে তুলে দে। হুম দে আমার এখানে দে দে পেটিটা এদিকে দে দে। চলো জলযাত্রীর দর্শন করো। ও তুলে কোমরটাই দিবি তো। ধর ভালো করে, এইখানটা তোল, এইখানটা তোল, জুতোটা পর। সঙ্গে থাকো, দেখতে থাকো।
না দিয়ে পাঠিয়ে দেবো
যাবো না, আমি এখানে দাঁড়াচ্ছি।
না, এখানে
কি জ্বালা, এখানে দাঁড়াচ্ছি বলছি। ওই দেখো, সঙ্গে থাকো। হুম দেখতে থাকো সঙ্গে। চলো বাবুরা তো চাপে দেবো,
দাও
তো চাপে দেবো।
দাও।
চল আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চল। গিয়ে দাঁড়াবে ওরা তো, গিয়ে দাঁড়াবে ওরা ততক্ষণ। আমি এত, ওরা যাচ্ছে বাইকে আর আমি যাচ্ছি হেঁটে, পেরে উঠি নাকি, ওরা যাক না।
আমার ওই লোকটা শুধু ভয় পাচ্ছিল। জোর চলো,
জোরই তো যাচ্ছে।
চলো।
এই এই আর জোর যেতে পারবো না, পায়ে লাগছে।
পারলাম না।
দেখো বন্ধু, তোর বাপি আর দাদা চলে গেছে না, আমাকে জোর করে টেনে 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 ওরা গেছে গাড়িতে আর।